ভোটের আগে গ্রেফতার ভাঙড়ের আরাবুল ঘনিষ্ঠ তৃণমূল নেতা ইব্রাহিম মোল্লা ওরফে বাপি। ভগবানপুর অঞ্চলের অঞ্চল সভাপতি ইব্রাহিম আরাবুল ইসলাম ঘনিষ্ঠ বলে পরিচিত। তাঁর গ্রেফতারি নিয়েই বর্তমানে জোর চর্চা ভাঙড়ের রাজনৈতিক মহলে। প্রাক্তন প্রধান রেজিনা খাতুনের স্বামী বাপির বিরুদ্ধে খুনের পরিকল্পনা করার অভিযোগ উঠেছে বলে জানা যাচ্ছে। খয়রুল ইসলামের নাম, তিনি আবার শওকাত মোল্লা ঘনিষ্ঠ। সেই খয়রুলকেই খুনের পরিকল্পনা করার অভিযোগে গ্রেফতার ইব্রাহিম মোল্লা। বৃহস্পতিবার ছয়ানি এলাকা থেকে তাঁকে গ্রেফতার করে পোলেরহাট থানার পুলিশ। পুলিশ সূত্রের খবর, শুক্রবার তাঁকে বারুইপুর আদালতে তোলা হবে। রাত পোহালেই ভাঙড়ে লোকসভা ভোট। বৃহস্পতিবার শেষ বেলার প্রচারে ঝাঁপিয়েছিল শাসক বিরোধী সব পক্ষই। তারই মধ্যে তৃণমূল নেতার গ্রেফতারিতে নতুন করে শুরু হয়েছে শোরগোল।
সেটা আইনের ব্যবস্থা নিচ্ছে, সেটা প্রশাসনকে জানলে বুঝতে পারবে। আইনের পথে চলবে, এটুকু বলার, আর এর চেয়ে বেশি কিছু বলার নেই আমার।
থানায় কি কোনো অভিযোগ দায়ের করেছিলেন?
সেটা প্রশাসন প্রশাসনের কাছে বুঝবে, আমি এটুকু বলবো, এর বেশি কিছু আমি কমেন্ট করতে না রে।
আপনি অভিযোগ করেছিলেন?
সেটা প্রশাসন জানে, প্রশাসন বুঝবে সেটা ব্যাপারটা, সেটা প্রশাসনের কাছে জানতে হবে আপনাদের। স্বাধীন ভারতবর্ষে আইনি ব্যবস্থা আছে, আইন আইনের পথে হাঁটবে, এটুকু বলার।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করতে চান, চলে আসুন A to Z কার শোরুমে। সব ধরনের ফোর হুইলার আধুনিক উন্নত মেশিন সহ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা পালিশ করানো হয়। কলকাতা বা নিউ টাউনে থেকে কম খরচে সার্ভিস করতে পারবেন। ঠিকানা ভাঙড়ে Hatishala 6 lane K1 bus stand. যোগাযোগ 9832362414 নম্বরে।